আজ শেয়ার করব আনারসি আলুর দম। লুচি, পরোটা, রুটি, পোলাও এগুলোর সাথে দারুণ লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। রেসিপিটা দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পাশে থেকো।
নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আনারস দিয়ে আলুর দম রান্না করব, চলো তাহলে দেখতে থাকো।
এই আনারসি আলুর দম রান্না করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি আলু। এই আলুটা সিদ্ধ করে নিয়েছি। তারপরে নিলাম এই যে আনারস, এইভাবে বড় টুকরো করে কেটে নিয়েছি, আবার এই ছোট টুকরো করেও কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। এবার আনারসের টুকরোগুলো ভেজে নিচ্ছি। সাধারণ আলুর দমের থেকে এই আনারসের আলুর দমের টেস্টটা একটু অন্যরকম হবে, কারণ আনারসের একটা সুন্দর ফ্লেভার আছে। আনারসের টুকরোগুলো ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আনারসটা ভাজার সঙ্গে সঙ্গেই সেই ফ্লেভারটাই তেলের মধ্যে ছড়িয়ে পড়বে। এবার সিদ্ধ করা আলুটা সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে তুলে নিলাম। জিরে, গোটা ধনে আর দারচিনি জলে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ছেঁকে এবার শিলে বেটে নেব। তার সাথে কিছু আদা কুচি দিয়ে বেটে নেব। এই বাটা মশলাটা একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার সেই ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর তেজপাতার খুব সুন্দর একটা গন্ধ বেরোলে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। কাঁচা লঙ্কা তেলের মধ্যে ভাজা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, ধনে, আদা আর দারচিনি বাটা। এবার দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ বাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি এক চামচ চিনি। সব মশলার থেকে একটা তেল বেরিয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণ একটু বেশিই দিচ্ছি, যাতে আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরও একটু ঝোল থাকে। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে গেছে। এবার ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা আলু।
আনারসের টুকরো দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। ছোট টুকরো করে রাখা আনারস দিয়ে দিলাম। আর দিলাম লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা আর আনারসের ফ্লেভারটা সমস্ত কিছুর মধ্যে যাতে ঢুকে যায় তার জন্য দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের তাপ বন্ধ করে দেব। আনারসি আলুর দম একদম রেডি হয়ে গেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।